কাছে আমি একটাই প্রার্থনা করি, আমাকে অব্যাহতি দিন দিদি, আমি আর পারছি না। ধন্যবাদ। আমার কাছে সমস্ত ফুটেজ, ক্যামেরা, আপনারা যা চাইবেন আমি সব দিতে রাজি আছি, সব কিছু আছে আমার কাছে। আমি আমার পঞ্চায়েত সমিতির মানে মেম্বার যিনি অর্জুন হাঁসদা, ওনাকে আমি সব পাঠিয়েছি, ওনার নামে অকথ্য ভাষায় কথাবার্তা। আমার পঞ্চায়েত মেম্বার এখানে বসেছিলেন, ওর কাছ থেকে শুনতে পারবেন।